বিএনপি যদি মনে করে জামাত রাজাকার, এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না।
আমাদেরকে গালি দেয় রাজাকার বলে। হ্যাঁ, রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে, অ্যাওয়ার্ড। হ্যাঁ, রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ।
গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় সন্ত্রাসী বিরোধী আইনে ৭৫ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৪০০ জনকে আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। এ ঘটনায় এখন পর্যন্ত ৪৫ জনকে আটক করা হয়েছে।
গোপালগঞ্জ থাকবে না, থাকবে শুধু বাংলাদেশ।
এবং জয় একটা খোঁজ নিয়ে এই গোপালগঞ্জ নিয়ে একটা স্ট্যাটাস দিল, মানে একজনকে পুলিশ মানে তার দেহ নিথর দেহ আর কি ভ্যানে তুলতেছে, উনি এটা পোস্ট করছে যে গোপালগঞ্জ নিয়ে কি হচ্ছে, গোপালগঞ্জে পুলিশ কি করতেছে। আসলে ওইটা ছিল 2024-এর ব্রাহ্মণবাড়িয়ার দিকে কোন একজন পকেট মারায় ধরা খায়া গণপিটুনিতে ওনার প্রাণ গেছে, আর ওই লাশটাই পুলিশ গাড়িতে উঠাইতেছে, আর সেটাই জয় স্ট্যাটাস দিয়া বলতেছে গোপালগঞ্জের। আর এই গোপালগঞ্জের ঘটনা নিয়ে জয় শুধু পুলিশকে বদনাম করতেছে না, অনেকেই বলতেছে।
গোপালগঞ্জে চারজনের মৃত্যু নিয়ে একটা বিতর্ক আছে। এই মৃত্যু ব্যাপারে কেন সরকার দায় দায়িত্ব নিচ্ছে না, কেন বলছে না? তারা কিন্তু বলছে একভাবে।
থাকবে না, অবশেষে থাকবে না গোপালগঞ্জ, আর থাকবে না ভাই। কারণ গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনী দিয়ে ভরপুর। অবশেষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের পক্ষ থেকে গোপালগঞ্জকে বাংলাদেশের চিত্র থেকে মিলিয়ে দেওয়ার জন্য একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। দর্শক, প্রায় ৫০০ নেতাকর্মীর নামে মামলা দেওয়া হয়েছে। এই ৫০০ নেতাকর্মী যদি গোপালগঞ্জ থেকে মামলা দেওয়া হয়, অন্য নেতাকর্মীরা আবারও ফুসলে উঠবে, তারা আবার গ্যাঞ্জাম করবে, তারাও সন্ত্রাসী প্রমাণিত হবে। এক এক করে গোপালগঞ্জ চিরতরে বাংলাদেশের একটা জেলা থেকে মুছে যাবে। মুফতি আমির হামজা একটা দাবি জানিয়েছে যে বাংলাদেশের ৬৪টি জেলা আছে, তার মধ্যে গোপালগঞ্জ একটি জেলা। গোপালগঞ্জ জেলাটি চিরতরে নিষিদ্ধ করে দিয়ে অন্য একটা, মানে এই জেলাটা অন্য চারটা জেলার মধ্যে ভাগাভাগি করে বন্টন করে দিয়ে দেওয়া হোক, যেন বাংলাদেশের ৬৩টা জেলা হয়, ৬৪ জেলাই যেন না থাকে। তাছাড়াও পিনাকি ভট্টাচার্য তিনিও কিন্তু বলেছে গোপালগঞ্জ থাকবে না, অর্থাৎ গোপালগঞ্জ বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলা হবে। দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনিও কিন্তু বলেছে, আচ্ছা আগামী গোপালগঞ্জে আগামীর জন্য কি নাম দেওয়া যায়? গোপালগঞ্জ তো আর থাকছে না, তাহলে গোপালগঞ্জের নতুন কি নামকরণ করা যায়? জনগণের কাছ থেকে এটা জানতে চেয়েছে। তার মানে গোপালগঞ্জে ছাত্রলীগের গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের ক্যাডার বাহিনী, হাসিনার ক্যাডার বাহিনী গত দুদিন আগে এনসিপি নেতাকর্মীদের সাথে যেই ঘটনাটি ঘটিয়েছে, পুলিশের সাথে যে ঘটনাটি ঘটিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যেই ঘটনাটি ঘটিয়েছে, এর জন্যই কিন্তু গোপালগঞ্জের কপালটা বড্ড খারাপ হতে যাচ্ছে। দেখেন, একটা জিনিস ভালো করে বুঝেন, এই যে এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জ কেন যাওয়া দরকার, কি দরকার ছিল যাওয়ার? আমাদের হিসাবে এটা আসে, তাই না? অনেকেই হয়তো বলতেছে, কিন্তু গেছে কেন, এটা একটু আপনার বিবেক বুদ্ধি দিয়ে একটু ভেবে দেখেন, একটু ভেবে দেখেন কেন গোপালগঞ্জ গেল তারা, গোপালগঞ্জে কেন তারা গেল। এবং হাসনাত আব্দুল্লাহ সেই গোপালগঞ্জে যেন শেখ হাসিনার বুকের উপর পাড়া দিয়েই শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলা, মানে একটা স্লোগান দিছে না, যে স্লোগানটি সোশ্যাল মিডিয়া ভাইরাল, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। তো শেখ আপনার বাড়িতে গিয়ে যদি আপনাকে মনে করেন যে হাত ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কেউ হুমকি দিয়ে আসে, আপনার কেমন লাগবে? এমনটাই ঘটেছে গোপালগঞ্জে। তো যাই হোক দর্শক, গোপালগঞ্জে সেদিন চারজন নিহত হয়েছে, এই খবরটা আমরা পেয়েছি। অবশেষে নিহতের মধ্যে থেকে একজন আবার বলতেছে, আমি কিন্তু নিহত হইনি, ছাত্রলীগ আমার নামে অপপ্রচার চালাচ্ছে, আমি এখনো বেঁচে আছি। সবাই চিন্তা করতেছে, আচ্ছা মৃত ব্যক্তি কিভাবে আবার জীবিত হয়ে কথা বলে? তো ছাত্রলীগ আর ভারতের কুলাঙ্গাররা এরা একই পর্যায়ের, একই মায়ের পেট থেকে মনে হয় জন্ম। কেননা এই যে কিছুদিন আগে যে আমাদের দেশে বিএনপি নেতার বিষয়টি নিয়ে যে হত্যা করা হলো পাথর নিক্ষেপ করে সোহাগ নামে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে, এটা ভারতে প্রচার করছে কিভাবে জানেন? ভারতে প্রচার করা হয়েছে একজন হিন্দু যুবককে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে, মানে সংখ্যালঘু ইস্যু টেনে আনার জন্য ভারত কিন্তু এটা প্রচার করেছিল, আমাদের পাশের দেশ ভারত। মানে ওরা হলো মিথ্যা রটানো, গুজব ছড়ানোর জন্য এক নম্বর পারদর্শী। আবার যে গোপালগঞ্জের ইস্যু নিয়ে অবশেষে শেখ হাসিনার সুপুত্র, যিনি এক নম্বর পৃথিবীর মধ্যে বিজ্ঞানী, যার কোনো আবিষ্কার নাই, তিনি এই অনেক আগের একটা ছবি বা একটা ভিডিও তার ফেসবুকে অ্যাড করে দিয়ে বলতেছে যে কিভাবে সেনাবাহিনী, আর্মি, পুলিশ আক্রমণ চালালো, কাদের উপরে? নৃশংস আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে, নিরীহ আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে। মানে এ আর এক মিথ্যাবাদী, মা যেমন মিথ্যাবাদী, বা মানে ছেলেও তেমন মিথ্যাবাদী, আসলে গোষ্ঠী মিথ্যাবাদী। হ্যাঁ, তো যাই হোক দর্শক, কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি পুরোপুরি আপনারা দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তার গোপালগঞ্জের কি নাম দেওয়া যায় কমেন্ট বক্সে জানাবেন, নাকি গোপালগঞ্জ গোপালগঞ্জে থাকবে, নাকি মুফতি আমির হামজার কথা আপনারা মানবেন যে গোপালগঞ্জ চার জেলার মধ্যে ভাগ করে দেওয়া হোক, কি চান কমেন্ট বক্সে জানাবেন। চলুন এক এক করে ভিডিওগুলো দেখি। সর্বপ্রথম চলুন আমরা মালেক আফসারী সাহেবের বক্তব্যটি শুনে আসি।
বঙ্গবন্ধু স্যাটেলাইট কোথায় আছে কেউ জানেন? <laughs> কেউ কিন্তু আমরা জানি না, নিখোঁজ কিন্তু। আমি গত 8-9 মাস আগে একবার খবর নিছিলাম, তখন আমাকে একজন বলল শ্রীলঙ্কার আকাশের ওই সাইডে সমুদ্রের দিকে আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, ওইখানে নাকি এক জায়গায় ঝুলে আছে। এর কার্যক্রম বোধহয় বন্ধ। আমার মনে হয় কার্যক্রম চললো, আমাদের দেশের সাথে যোগাযোগ না, এটা সরাসরি জয়ের সাথে যোগাযোগ। জয় এখান থেকে খোঁজ খবর নেয় এবং জয় একটা খোঁজ নিয়ে এই গোপালগঞ্জ নিয়ে একটা স্ট্যাটাস দিল, মানে একজনকে পুলিশ মানে তার দেহ, নিথর দেহ আর কি, ভ্যানে তুলতেছে। উনি এটা পোস্ট করছে যে গোপালগঞ্জ নিয়ে কি হচ্ছে, গোপালগঞ্জে পুলিশ কি করতেছে।
আসলে ওইটা ছিল 2024-এর ব্রাহ্মণবাড়িয়ার দিকে কোন একজন পকেট মারায় ধরা খায়া গণপিটুনিতে ওনার প্রাণ গেছে, আর ওই লাশটাই পুলিশ গাড়িতে উঠাইতেছে, আর সেটাই জয় স্ট্যাটাস দিয়া বলতেছে গোপালগঞ্জের। আর এই গোপালগঞ্জের ঘটনা নিয়ে জয় শুধু পুলিশকে বদনাম করতেছে না, অনেকেই বলতেছে, এনসিপিও বলছে যে পুলিশ আমাদেরকে ঠিক মতো সহায়তা করে নাই, এই অভিযোগটা করছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন আপনারা, আমি যদি আপনার টুপির মধ্যে নৌকা লোগো দিয়া দিই, হ্যাঁ, আপনার এখানে নৌকা, টুপিতে নৌকা, পুলিশের এখনো, আর ওই নৌকার জায়গাটা কোথায়, জন্মস্থান কোথায়? গোপালগঞ্জ, তাই না? তো ওরা আর কি করবে বলেন? আপনি তোর হাত পা বাইন্ধা দিছেন, মাথার মধ্যে এখনো নৌকা আছে তো তার, এখনো এখানে নৌকা আছে ভাই, তাইলে তাকে দোষ দিবেন কিভাবে? গত এক বছরে তো এটা চেঞ্জ করা উচিত ছিল। অনেক আগে শুনছিলাম পুলিশের ড্রেস চেঞ্জ হবে, পুলিশের পোশাকটা যদি চেঞ্জ করে দিতেন তাহলে কিন্তু জয় এই স্ট্যাটাসটা দিতে পারতো না, কারণ 2024-এরটা আইনা 25-এ ঢুকাই দিছে। এমন অনেক ঘটনাই ঘটতেছে এই গোপালগঞ্জ নিয়ে। গোপালগঞ্জে যা কিছু দেখতেছেন অর্ধেকটাই গুজব, অনেক আগের পুরনো ঘটনা, ঢাকার ঘটনা নিয়েও এখানে ঢুকাই দিছে, গুলি করতেছে আর্মি, পুলিশ গুলি করতেছে, এরকম অনেক কিছু আছে অনেক আগের, ওগুলো ওইখানে নিয়ে ঢুকাই দেওয়া হয়েছে। আর গুজবটা ভাই কেউ থামাইতে পারবেন না, এটা তো যুদ্ধের একটা অংশ। ডক্টর ইউনূস স্যার বলছে না দেশ যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে গুজব থাকবে না কেন? আওয়ামী লীগ তো গুজব ছড়াবেই, তাই না? কিন্তু আমরা কেন ওইটা বিশ্বাস করব? এটা হলো বড় প্রশ্ন। আমাদের এই যে বুদ্ধিজীবীরা এখন দিশাহারা, কোনো হিসাব নিকাশ মিলাইতে পারতেছে না। ওরা বলতেছে কেন ওইখানে গেল, আর ওইখানেই যখন যাবে একেবারে বঙ্গবন্ধুর কানের কাছে যায়া মুজিববাদ নিপাত যাক, ওই স্লোগান কেন দিতে হবে তার কানের কাছে যায়া? ভাই, ওই স্লোগান দিলে অসুবিধা কি? ওই স্লোগান তো দিতে পারছে, বঙ্গবন্ধুর ঘরের মধ্যে ঢুকাই তো দিয়ে আইছে, যেখানে আপনারা অনেকেই কোনোদিনই যাইতে পারেন নাই, কোনো মিটিং করতে পারেন নাই। বড় বড় দলরা কিন্তু ফেল করছে গোপালগঞ্জে, পারে নাই কিন্তু ওইখানে যায় মিটিং করতে। দেখেন, ওরা কিন্তু যাওয়ার আগেই সব খবর পাইছে, তাই না, যে ওইখানকার অবস্থা ভালো না, তারপরে তো ঢুকছে ভাই। এটাই হলো কলিজা ভাই, কলিজা লাগে। এইটাই এখন অনেকের মাথা ব্যথা, এইটাকে এখন ফেলুর দেখাবার জন্য যে না এটা সাকসেসফুল হয় নাই, ওরা ওইখানে গেছে মাইর খাইয়া চলে আসছে। ভাই, আপনারা যা ইচ্ছা তাই বলতে থাকেন, কিচ্ছু যায় আসে না, ওদের কাজ ওরা করে যাচ্ছে, এদিকে সরকারের কাজ সরকার করতেছে। এই যে দেখলেন না 22 ঘন্টা কারফিউ দিয়া কি পেদানিটা দিছে, আরে বাপ রে বাপ, চার পায়ে হাঁটাইতেছে, চার পায়ে। হ্যাঁ,
ওরা রে, আর হুন হারা লাইছে বাকি রে, আর মারিস না রে ভাই রে, আরে ভাই রে, ভাই হারা লাইছে, হারা লাইছে রে বাপ রে, সিরিয়ালে না কত লম্বা লাই ভাই রে, হ্যাঁ কেমন লাগে মামা, মামা কেমন লাগে?
গেল কোথায়? পিছে পিছে। চার পায়ে কোন পশু হাঁটে এটা তো আপনারা ভালোই জানেন, বুঝছেন? ওই চার পায়ে হাঁটাইতেছে। আসলে গোপালগঞ্জবাসী কিন্তু অন্যরকম রাজনীতি করতে পারতো, ওরা একটা মৌন মিছিল বাই করে দেখাই দিত, যেটা গত 10 মাস বা 11 মাসে আমরা দেখি নাই কোথাও আওয়ামী লীগের তেমন বড় মিছিল। ওই ফুটফাট বাইর হয় আবার পালায়া যায়। ওরা ওইখানে গোপালগঞ্জে একটা মিছিল বাই করতে পারতো, নীরব মিছিল, এবং ওরা যদি বাধা না দিত এনসিপি কে, ওদের ইমেজটা কিন্তু ফিরা পাইতো। এখন কি দাঁড়াইলো যে তারা 16 বছর যেভাবে দেশ চালাইছে ঠিক ওই কাজটাই করছে গোপালগঞ্জে। হ্যাঁ ভাই, কাউকে তো দাঁড়াইতে দিত না, কাউকেই না, দাঁড়াইতেই পারতো না, কারণ তাদের সঙ্গে পুলিশ থাকতো। আর সেই পুলিশই কিন্তু এই গোপালীদের ঠেকাইতে পারে নাই গোপালগঞ্জে, কারণ ওই যে মনোগ্রাম, মাথার মধ্যে তো নৌকা, বুঝছেন? এইখানে নৌকা, আপনি দুই বাজুতে নৌকা, মাথায় নৌকা, ক্যাপ লাগাইয়া আপনি নৌকার বিরুদ্ধে কাজ করবেন কেমনে? তাড়াতাড়ি এটা চেঞ্জ করেন। হ্যাঁ, এটা চেঞ্জ করলে আর ওই পুরনো ছবিগুলা দিয়া কেউ গুজব ছড়াইতে পারবে না। জয়ের মতো লোক গুজব ছড়ায়, আপনারা বুঝেন না? প্রধানমন্ত্রীর ছেলে, তার নানাকে চিন্তা করেন, শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধুর নাতি, গুজব ছড়ায়, এটা হইলো? আসলে হয়েছে কি জানেন, সারাক্ষণ টানার মধ্যে থাকে তো, বুঝছেন? ঠিক নাই, ব্রেন ঠিক নাই। ওরে মানায় বলেন, এগুলো পোলা পান্ডা করলে মানায়, ওরে মানাইছে। ওই স্ট্যাটাসটা এখন আর পাবেন না, ডিলিট করে দিছে। তার মানে লজ্জা শরম আছে। এনসিপি আজকে ফরিদপুর পৌঁছে গেছে। জনসমুদ্র ভাই, জনসমুদ্র। হ্যাঁ, মানুষ বুঝা ফেলাইছে এখন। আরে বাপ রে বাপ, এরা গোপালগঞ্জে ঢুইকা আবার বাইর হইছে, চিন্তা করেন, কিচ্ছু নেয় নাই, খালি হাতে, খালি হাতে গেছে। যদি ওরা জানতো যে এরকম ঘটনা ঘটাইবো ওরা, তাহলে কিন্তু এখান থেকে রেডি হয়ে যেত। রেডি মানতে কি জানেন, ওই যে ছোট ছোট লাঠি নিয়ে যাইতো। তবে ভাই, এই যে হাসনাত আবদুল্লাহ ভাই, কলিজা এত বড়, ওদেরকে হত্যা করার জন্য চারিদিক থেকে আসতেছে, আর ওরে রুইখা দাঁড়াইতে পারে না, ওর মধ্যে ফাইট করতে চায় যায়, হ্যাঁ, ওরে সবাই ভাই আটকায় রাখছে, যাইতে দিতেছে না, ওর মধ্যে যাইতে চায়।
টারা টারা টান টান, টারা টারা টান টান, টারা টারা টান টান, টাইগার! টারা টান, টারা টান, এই ছেড়ে দে, ছেড়ে দে, বাঘের বাচ্চা টাইগার।
চিন্তা করছেন কলিজাটা কত বড়? আসলে কি জানেন, ওই বড় কলিজা না থাকলে তো 5ই আগস্ট আসতো না আমাদের দেশে। 5ই আগস্ট আসছে বইলা, বুঝছেন, আমরা অনেকে অনেক কথা বলতে পারতাছি, অনেক স্বাধীনতা ভোগ করতেছি, যা ইচ্ছা তাই বলতেছি, কিন্তু একবারও কিন্তু ভাবি না কাদের কারণে এই 5ই আগস্ট আসলো। ভাই, আপনারা যত রকমই হিসাব নিকাশ করেন না কেন, সব হিসাব নিকাশ লন্ড ভন্ড হয়ে যাবে আপনাদের, কোনো হিসাবই মিলবে না, মিলাইতে পারবেন না তো। আরে শেখ হাসিনা মিলাইতে পারে নাই, আরে শেখ হাসিনার মতো এত বড় লিডার, আরে বাপ রে বাপ, যার সঙ্গে বাংলাদেশের কোন সাইড না ছিল, সব সাইড একদম পরিপূর্ণ, আর্মি, র্যাব, পুলিশ, গোয়েন্দা এবং হেলমেট বাহিনী কি না ছিল, কোনো হিসাব মিলাইতে পারে নাই। এদের নিয়ে ভাই আপনারা বেশি হিসাব নিকাশ করেন না, খালি দেখতে থাকেন। 5ই আগস্টের আগে অনেক কিছুই দেখতে পাবেন। এখন অনেকে বলার চেষ্টা করতেছে যে এগুলা সরকারের দায়, সরকার এটা ইচ্ছা করে করাইছে, সরকার কেন আগে থেকে ওইখানে ব্যবস্থা নিল না? হ্যাঁ ভাই, ঠিকই বলছেন এটা। সরকার যদি ওইখানে আগে 5000 পুলিশ পাঠাই দিত, তাহলে তো এই ঘটনা ঘটতো না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বলতেছেন, ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা কি জানতেন না গোপালগঞ্জে এনসিপি গেলে এরকম ঘটনা ঘটবে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে হ্যাঁ, আমাদের কাছে নিউজ ছিল হালকা পাতলা হামলা হবে, কিন্তু এত বড় হামলা হবে এটা নিউজ ছিল না। হালকা পাতলা আক্রমণ হবে, হালকা পাতলা আয়োজন ছিল, মানে হালকা পাতলা পুলিশ রাখছে। দেখেন, আর্মি যদি না আসতে, আর্মিরা কোথায় ছিল জানেন? টুঙ্গিপাড়ায়। টুঙ্গিপাড়ায় ওই যে বঙ্গবন্ধুর মাজার পাহারা দিচ্ছিল। কারণ ওরা যখনই ঘোষণা দিচ্ছিল গোপালগঞ্জে যাবে, এই যে আমাদের বুদ্ধিজীবীরা প্রত্যেকটা টক শোতে যায় একটা বাণী ছড়াইয়া দিল সবাই কাছে যে ওরা ওই বঙ্গবন্ধুর মাজার ভাঙতে পারে, এরকম একটা সন্দেহ ঢুকাই দিল কিন্তু, যার জন্য কিন্তু গোপালগঞ্জবাসী আরো বেশি সচেতন হয়ে গেল কি আমাদের নেতার কবর ভাঙা দিবে, কারণ 32 নম্বর তো ভাঙছে, ওনারা দেখছে। ওই আতঙ্ক থেকে না, বুঝছেন, সারা বাংলাদেশে যত যুবলীগ আওয়ামী লীগ ছিল সব গোপালগঞ্জে চলে গেছে। যার বাড়ি গোপালগঞ্জে না সেও গেছে ভাই, যার বাড়ি চিটাগাং, নোয়াখালী, নাহলে খুলনা, সেও যায় বুঝছেন ওইখানে হাজির হয়েছে, কারণ সে যুবলীগ করে, ছাত্রলীগ করে, তাহলে নেতার কবর ভাঙ্গা ফেলাবে, এটা কি হয়? এই গুজব যারা ছড়াইছে বুঝছেন, এদেরকে আসলে সামনে আনা উচিত, এদের মুখোশ খুলে দেওয়া উচিত। এরা এই গুজবটা কেন ছড়াইলো? এনসিপি তো কখনোই বলে নাই যে আমরা টুঙ্গিপাড়া যায় হামলা করুন। ওরা ভাই নির্বাচনের প্রচারণায় গেছে, দেখেন ওরা আবার তো যাবে, আবার যাবে, কিন্তু গোপালগঞ্জে যেতেই হবে, কারণ এই যে বুদ্ধিজীবীগুলার মুখে চুনকালি মাখার জন্য।
দর্শক শ্রোতা, মালেক আফসারী সাহেবের বক্তব্যটি শুনলেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। দ্বিতীয়তে চলুন আমরা মাসুক সাহেবের আলোচনাটি শুনে আসি, যিনি পিনাকি ভট্টাচার্যের বিষয়টি নিয়ে তিনি আলোচনা করেছে। পিনাকি ভট্টাচার্য বলেছে যে গোপালগঞ্জ থাকবে না। এ বিষয়টি নিয়ে মাসুক সাহেব কি বলছেন শুনে আসি।
গোপালগঞ্জ থাকবে না, থাকবে শুধু বাংলাদেশ। আজকে হেডলাইন করে বক্তব্য দিয়েছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্যের যৌক্তিক কথাগুলা আপনাদের সামনে কিছু শেয়ার করব। আর সেখানে দাঁড়িয়ে, গোপালগঞ্জে দাঁড়িয়ে হাসনাত আব্দুল্লাহ মুজিববাদ মুর্দাবাদ নামক যে স্লোগানটি দিয়েছে, সেই স্লোগানটির কিছু অংশ আপনাদের সামনে সর্বপ্রথমে আমি তুলে ধরছি। আপনারা শুনছিলেন হাসনাত আব্দুল্লাহর মুখ থেকে এই স্লোগানগুলা। ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছেন, লোহা আগে লাল করতে হয় আগুন দিয়ে পুড়ে, তারপরে এটাকে পিটিয়ে কিছু বানাতে হয়। তাই গোপালগঞ্জকে এখন লোহার মতন লাল করা হচ্ছে, তারপরে পিটিয়ে এটাকে ঠিক করা হবে। আমরা ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে এই বিষয়ে কি বলছেন একটু শুনবো।
এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে, আর বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়। আরে দেখো, টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার। লোহা না গরম হইলে হাতুড়ি দিয়ে লোহায় বাড়ি দিয়ে লাভ আছে কোনো? বাকশালীদের ঔদ্ধত্য আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছাইলে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। টুঙ্গিপাড়া বাঁচানোর একমাত্র রাস্তা হইতেছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া, নয়তো অপেক্ষা করা লোহা গরম হওয়ার। পিনাকি শপথ মিস হয় না, যা কইছি করে দেখাবো ইনশাল্লাহ।
পিনাকির শপথ মিস হয় না, 32 নাম্বার মিস করেন নাই। এবার গোপালগঞ্জে কোনো কবর থাকবে না, গোপালগঞ্জে কোনো মানে লোহা দেওয়াল ওয়াল দিয়ে কোনো ফুলের বাগান সেখানে থাকবে না, সেটাকে শেষ করে দেওয়ার শপথ নিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। এবার বাংলাদেশের বাকি মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলেন বা টিভি টক শোতে যারা কথা বলেন, যারা শেখ মুজিবকে বাবা মনে করেন, যারা যারা শেখ মুজিবকে আব্বা আব্বা বলে ডাকতেন, এই সন্তানদের এতিমদের অবস্থা কি হবে? কারণ এই সন্তান এতিমদের মধ্যে রয়েছে আমেরিকাতে খালেদ মহিউদ্দিন ঠিকানাই, বাংলাদেশে রয়েছে বেশ কিছু। ইতিমধ্যে মাসুদ কামালের, সাংবাদিক মাসুদ কামালের কথাবার্তা আপনারা শুনেছেন। ইতিমধ্যে আরো কয়েকজন বেখবরের একজন আছেন, তিনিও মানে ইনিয়ে বিনিয়ে শুধুমাত্র কিভাবে বাচ্চা ছেলে মনে করাইয়া দিতে চা মানুষদেরকে, মানুষের সামনে মুস্তফা ফিরোজ সবসময় এমনভাবে উঠায় যে এনসিপি হলো বাচ্চা আর নাবালক ছেলেরা, এরা কি রাজনীতি করবে। তারপরে তৃতীয় মাত্রার জিল্লুর রহমান আছেন এখানে, এখানে আছেন রনি, গোলাম ময়লা রনি, ইলিয়াস ভাইয়ের নাম দেওয়া গোলাম ময়লা রনি, এই বাহিনীদের বাবা তো হলো শেখ মুজিব। তাই এই বাহিনীরা এখন কতটুকু চ্যালেঞ্জ নিবেন সেই চ্যালেঞ্জগুলোও আমরা খেয়াল করব আগামী 24-48 ঘন্টায়। তাদের যদি কোনো প্রতিক্রিয়া পাই যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলছে গোপালগঞ্জ থাকবে না, থাকবে শুধু বাংলাদেশ। গোপালগঞ্জ কোনো বাংলাদেশের বাইরের জায়গা নয়। এখানে মিটিং আর মিছিল করতে কারো কোনো পারমিশন নিতে হবে না, সরকারের পারমিশন এনাফ। ওখানে কোনো জনগণের পারমিশন নিয়ে মিটিং মিছিল করতে হবে না। এটা যেহেতু বাংলাদেশের অংশ, সেহেতু এনসিপির সেখানে মিটিং করার অধিকার আছে।
আওয়ামী লীগের প্রভাব থাকবে, আওয়ামী মনোভাবাপন্ন মানুষ থাকবে, কিন্তু একটা রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচি করতে দেবে না। প্রাইভেট বাহিনী দিয়ে অস্ত্র হাতে সমাবেশ শুরুর আগেই সমাবেশ স্থল ভাঙবে, এটা কি মগের মূল্য? কেন বিএনপিকে তো গত ফেব্রুয়ারিতে সমাবেশ করতে বাধা দেয় নাই? আমরা তো কথা বলার সভা সমাবেশের স্বাধীনতা চাইছি, রাজনীতির স্বাধীনতা চাইছি, হাসিনা এটা করতে দেয়নি। তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে? বিএনপি ওখানে করতে পারলে এনসিপি কেন করতে পারবে না? মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপি যে তারা সমাবেশ করতে পারবে, আর কি এমন শত্রুতা এনসিপি যে তারা যাইতেই পারবে না? বিএনপি কি হাসিনার বিরুদ্ধে লড়াই করে নাই? এই বিএনপি যখন 2024-এর 14 সেপ্টেম্বরে প্রোগ্রাম করতে যাইতেছিল, তখন গাড়ি বহরে হামলা করে তিনজন বিএনপির নেতা কর্মীকে মাইরা ফেলাইছিল এই গোপালগঞ্জের বাকশালীরা। আর আজকা বিএনপি কর্মীরা উল্লাস করছে আওয়ামী লীগের মতোই যে এনসিপি মার খাইছে, দাওয়া খাইছে, উল্লাস করছে। হ্যাঁ, কি বেকুবের বেকুব রে। তো বিএনপি পরে প্রোগ্রাম করলো যখন, তখন কোনো খুনোখুনি হইলো না কেন? কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছিল নিশ্চয়ই। তো যখন পরে বিএনপি প্রোগ্রাম করতে গেল তখন কেন আওয়ামী লীগ ট্রিগার্ড হইলো না? কেন ডাক্তার জাহিদ ট্রিগার্ড হইলো না? কেন কচু খেতে ট্রিগার্ড হইলো না? কেন আগে থেকে আওয়ামী লীগের চ্যালেঞ্জ ছুড়ে দিতে থাকলো? প্রশ্নটা এখানে। তার মানে বিএনপির সাথে গোপালগঞ্জ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কনফ্লিক্ট নাই। কনফ্লিক্ট আছে এনসিপির সাথে। তার মানে এনসিপি সেই শক্তি যা হাসিনাকে উৎখাত করছে, তারে ঠেকাইতে হবে। বিএনপির সাথে আর কোনো শত্রুতা নেই।
প্রিয় দর্শক, আমরা ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে আরো কিছু কথা আপনাদেরকে শোনালাম যে 24 ফেব্রুয়ারিতে বিএনপি ওখানে একটা সমাবেশ করেছে, বিএনপির সমাবেশে কোনো বাধা দেন নাই সেখানে আওয়ামী লীগ। কেন এনসিপি কে বাধা দিলেন তাহলে? তাহলে কি বিএনপির সাথে আওয়ামী লীগের একটা সমঝোতা হয়ে গিয়েছে গোপালগঞ্জে, এবং সেই সমঝোতার কারণেই কি বিএনপি সেখানে সুন্দরভাবে তারা সমাবেশ করতে পেরেছিলেন?
দর্শক, আমরা আর একটা ভিডিও দেখেই আজকের ভিডিওটি শেষ করবো। তো সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেননি তাদের মানে এখনো করে দিবেন, আর যারা করেছেন ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
গোপালগঞ্জে চারজনের মৃত্যু নিয়ে একটা বিতর্ক আছে। এই মৃত্যু ব্যাপারে কেন সরকার দায় দায়িত্ব নিচ্ছে না, কেন বলছে না? তারা কিন্তু বলছে একভাবে। আইন ও সালিশ কেন্দ্র বলছে যে গোপালগঞ্জে চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না। এটাও সত্য, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যে পর্যায়ে উন্নীত হয়েছিল, আর কি করার থাকতে পারে? সেনাবাহিনী স্বয়ং বলছে যে তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। এখন বল প্রয়োগ করেছে, কোন মাত্রায় বল প্রয়োগ করেছে, ফাঁকা গুলি ছুড়েছে নাকি সোজা শরীর লক্ষ্য করে গুলি ছুড়েছে, সেটা পরিষ্কার না। গোলাগুলি দুই তরফই হয়েছে, তারাও দেশীয় অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। এরকম যুদ্ধে প্রাণহানি অস্বাভাবিক না। বিষয়টা ছিল যে যদি ধরেন পুলিশ বা আর্মি বা সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সর্বোচ্চ চেষ্টা করেছে, তারা লাঠিচার্জ করেছে, টিয়ার গ্যাসের সেল নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, তারপরে ফাঁকা গুলি ছুঁড়েছে। কোনো কিছুতে কি রক্ষা করা যাচ্ছিল? রিপোর্টেই আছে, যদি আর 10 থেকে 20 মিনিট দেরি হতো তাহলে এনসিপির অনেক নেতা, একদম শীর্ষ পর্যায়ের নেতা থেকে শুরু করে যারা ওই পুলিশ সুপারের কার্যালয়ে ঘেরাওয়ের মধ্যে পড়েছিল, তারা সবাই মারা যেত। তাহলে কি করার আছে? একটা উচ্ছৃঙ্খল উদ্ধত জনতা বা একটা গোষ্ঠী তারা হামলা করছে, তারা কি হামলাকারীদের প্রাণ বাঁচানোর জন্য ছেড়ে দেবে যে হামলাকারীরা কি করুক? ওই হামলাকারীদের আক্রমণে যদি 10 জন 20 জন মারা যেত, তখন তার দায়িত্ব কে নিত? তখনও কি সরকারকে দায়ী করা হতো না? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলা হতো না যে তারা ব্যর্থ, তারা কেন একটা অন্যায়কারীদেরকে প্রশ্রয় দিল? এখানে কি এমন যে যারা মারা গেছে তারা একেবারে ওই ঘরের মধ্যে বসেছিল, সেখানে যে গুলি করা হয়েছে, নাকি রাস্তায় যারা উচ্ছৃঙ্খলতা করছিল, যারা আক্রমণ করা হচ্ছিল? সবচেয়ে বড় কথা হলো যে একটা রাজনৈতিক দলের কর্মসূচি, সেই কর্মসূচির বিপরীতে কি কোনো কর্মসূচি ছিল? ছিল না। কি ছিল? হামলা ছিল। দফায় দফায় সকাল থেকে শুরু করে হামলা করতে করতে তারা এমন পর্যায়ে গেছে, তাদের শক্তিটা বৃদ্ধি পেয়েছে যে তারা সেনাবাহিনীকেও পর্যন্ত ছাড় দেয়নি। এই ক্ষেত্রে কি করার ছিল? তাদের কোনো শান্তিপূর্ণ কর্মসূচিতে কি গুলি চালানো হয়েছে? তো সুতরাং এখানে স্বীকার অস্বীকার মানে কি আছে? এখানে যেমন বলা হয় না যে মৃত্যু হচ্ছে যুদ্ধের একটা অংশ, এখানে তো রীতিমতো যুদ্ধ চলেছে। কার সাথে যুদ্ধ চলেছে? এক দল গোপালগঞ্জে এসে একটা রাজনৈতিক দল, তারা শান্তিপূর্ণভাবে কোনো অস্ত্র শস্ত্র ছাড়াই তারা একটা কর্মসূচি করছে, সেই কর্মসূচির উপর হামলা করেছে। এখন ওই হামলাকারীদেরকে কোনোভাবেই নিবৃত করা যাচ্ছে না, বরং নিবৃত করতে যেয়ে মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়ি পুড়িয়েছে, সরকারি স্থাপনায় হামলা করেছে, কারাগারে হামলা করেছে। তখন কি করার আছে? যারা সন্ত্রাস করে, বিশ্বের এমন কোনো দেশ আছে সেই সন্ত্রাসীদেরকে নিবৃত করার জন্য তাদেরকে গুলি করা হয় না? গুলি করা হয়েছে। এখানে কি করার থাকতে পারতো? মানে কি পরামর্শটা কি? যে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলিতে মারা গেছে, সুতরাং এই গুলি করাটা ঠিক হয়নি, বিষয়টা কীরকম? হ্যাঁ, সমালোচনা আছে অন্য, সেই সমালোচনাটা হচ্ছে এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন আগেই এই সমাবেশটা করতে দিল, তাদেরকে কেন বাধা দিল না? ঠিক আছে, সেই দুর্বলতা নিয়ে সেই সমালোচনা করা যেতে পারে। কিন্তু যখন একটা রাজনৈতিক দল তার অধিকার প্রয়োগ করতে গেছে, যেটা আইনসিদ্ধ, যেটা গণতান্ত্রিক, সেই অধিকারের উপর যদি কেউ হস্তক্ষেপ করে, তখন কাদেরকে বাঁচানো ফরজ? হামলাকারীদের, নাকি যারা আক্রান্ত হবে একেবারে নিশ্চিত তাদেরকে? কাদেরকে করবে? তো সুতরাং এখানে আমি যদি সব মৃত্যুকে যদি এক পাল্লায় মানে মাপি, ধরেন আজকে আমি আরেকটা আর্গুমেন্ট দিই যে এখানে চারজন মারা গেল, তারপরে পুলিশ সেনাবাহিনী সরে গেল, তাহলে কি ওই মানে যারা হামলাকারী তাদের যে সংখ্যা, সেই উচ্ছৃঙ্খল জনতা, তারা কি ঢুকে পুলিশ সুপার কার্যালয়ে তাদেরকে পিটায় মেরে ফেলতো না? নির্মমভাবে মারতো? তখন কি এটা ক্রস হয়ে যেত যে এরাও মারা গেছে, এরাও মারা গেছে? এটি কি দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? ভাই ওদেরও মারা গেছে চারজন, আর এদের মারা গেছে 20 জন, মানে এই বলে কি একটা সমাধানে আসা যেত?
এখানে তো কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, হ্যাঁ সে পূর্ব সতর্কতা বা এটা করেনি, ওইগুলি নিয়ে সমালোচনা করা যেতে পারে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতা আছে এবং তারা সেই কারণে আপনার হামলা করা বৈধতা সেটা কি থাকে কখনো? আপনি হামলা করতে পারেন, আক্রমণ করতে পারেন? পৃথিবীতে কোথাও আছে? আমেরিকাতেই তো দেখা গেছে যে হামলাকারী ওই যে ডোনাল্ড ট্রাম্পকে যে মানে বন্দুক চালালো দূর থেকে, তো গুলি করে FBI গুলি করে মারছে না? একটা কোনো শব্দ আছে যে এই মানে মারাটা ঠিক হয়নি? কেউ প্রতিবাদ করছে? কেউ মামলা করছে? তাহলে আমরা কোন দেশের উদাহরণ দেবো? এখানে আহাজারির কি আছে? এখানে একটাই হতো যদি এই মৃত্যুটা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘরে ঘরে যে যদি গুলি করে মারতো, তা তো না, এটা তো স্পটে স্পটে আসতেছে আমাকে হামলা করতে, আপনি আমাকে বাঁচাবেন না? ধরেন আমি রাস্তাঘাটে আসছে, এক জনতা আমাকে যদি আক্রমণ করে এবং কোনোভাবে ঠেকাইতে না পারে, তখন বাধ্য হয়ে সে গুলি চালাবে না, আমাকে রক্ষা করবে না? কারণ আমার তো দোষ না, ওদের দোষ, ওরা আক্রমণ করতে আসছে। এখানে আক্রমণকারী কারা? এনসিপি নেতাকর্মীরা নাকি ওই লোকাল হামলাকারীরা? সুতরাং বুঝে সুঝে ক্ষোভ প্রকাশ করা উচিত। অনেক দেখলাম যে এমন মানে ক্ষুব্ধ হচ্ছে, কিন্তু ক্ষুব্ধ আর কি আছে এখানে? পরিষ্কার গভর্নমেন্টেরই আমার ধারণা যে স্টেটমেন্ট দেওয়া উচিত যে অন্যায়, যারা অন্যায় করছিল সে অন্যায়কারীদের হাত থেকে রক্ষা করার জন্য গুলি করা হয়েছে, তাতে মারা গেছে, তো সো what, মানে কি আসে যায় এমন কেউ অন্যায় হলো এটা যে ওই যারা মারা গেছে তাদের পয়েন্টটা যদি রাইট হতো, তাদের আক্রমণটা যদি ঠিক হতো, তাহলে কথা ছিল। এখানে তো তারা তো মানে রং ওয়েতে।
তো এই ছিল দর্শক আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কয়েকজন বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবগুলো শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।